আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মারিয়ামস কালেকশন থেকে আপনার জন্য খুব সুন্দর কোরবানি ঈদের কোর্সেট কালেকশন নিয়ে। ভিউয়ার্স, এরকম একটা ফেন্সি কোর্সেট, তার উপরে খুব সফট চুনরি কটন কাপড়ের মধ্যে, ভিতরে ইনার থাকবে, তাই না? জামার পুরো জামাটা এরকম সুন্দর করে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা, পুরো জামাটা ভিতরে ইনার থাকবে।
জি,
এটা হচ্ছে জামাটা মিষ্টি কালারের মধ্যে, ব্যাক সাইডটা প্লেন হবে। সাইজ কত হবে এটা?
36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44 পর্যন্ত। কালারটা অনেক বেশি সুন্দর, সাথে সালোয়ার হবে, সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এটার সাইজ হবে 36 থেকে 44।
থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, দাম কত পড়ছে এটা? আচ্ছা, 1100 টাকা।
1100 টাকা।
এটা কালার দেখাচ্ছি, এটা মিষ্টি কালার। ভিউয়ার্স, এরকম একটা কাজ করা হচ্ছে কোর্সেট 1100 টাকায়, মানে ভাবা যায় যেখানে নর্মাল প্লেন প্রিন্টের আপনার হচ্ছে কোর্সেট হচ্ছে সেল হয় 1000-1200 টাকায়, সেখানে এটা কাজ করা পার্টি ওয়্যার কমফোর্টেবল, জামার সালোয়ারের নিচেও কাজ থাকছে। এটা পাচ্ছেন অনলি 1100, তাই না?
1100 টাকা।
1100 টাকা। বাকি কালার দেখাচ্ছি, যারা একদমই আরামদায়ক চান তারা কিন্তু হোয়াইটটা নিয়ে নিতে পারেন। হোয়াইটটা খুবই সুন্দর এবং সেম টু সেম কাজ করা আছে, এটার সাথেও সালোয়ার আছে, ব্যাক সাইডটা প্লেন হবে। দামটা পড়বে হচ্ছে মাত্র 1100।
1100 টাকা।
সালোয়ারের নিচে কাজ করা, এটা হচ্ছে মেরুন কালার। মেরুন কালারটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে, গোল্ডেন হচ্ছে ব্রাউন কম্বিনেশন থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে সেম 1100 টাকার সাথে সেম সালোয়ার।
সেম 1100 টাকা।
এটা একটা আছে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটার সাথেও সালোয়ার থাকবে, দামটা কি 1100 টাকা।
জি, 1100 টাকা।
সাইজটা একবার একটু বলে দিই,
36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44 পর্যন্ত। এটা একদম ব্রাইট ইয়েলো কালার, এটার সাথেও একই রকম সালোয়ার হবে এবং ওড়না হবে।
জি,
এই যে গলায় কাজ করা, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, দামটা একই 1100।
1100 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে মারিয়ামস কালেকশন, 3/78 লেভেল 3 ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।